নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কাছাকাছি কোনো সিস্টেম নেই। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া, তার কারণে উত্তরে হাওয়া ভালো মতো ঢুকছে এবং এই উত্তরে হাওয়া প্রবেশ করার কারণে কিন্তু রাজ্যের উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় তাপমাত্রা কমতে শুরু করেছে এবং বেশ ভালো মতো ঠান্ডার আমেজ কিন্তু পাওয়া যাচ্ছে নতুন বছরের শুরুতেই। তবে এরকম আবহাওয়া কিন্তু খুব বেশি দিন থাকবে না। আগামী 4ঠা জানুয়ারি নাগাদ উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু রাজ্যে ফের বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। এই নতুন ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাত হবে, সেই সঙ্গে উত্তরবঙ্গের কয়েকটা জেলায় কিন্তু তুষারপাতের সম্ভাবনাও থাকছে। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে, সেটা কিন্তু আরও পশ্চিম দিকে সরছে এবং তার কারণে দক্ষিণ ভারতে কিন্তু একটা রাজ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী 24 থেকে 48 ঘন্টায় পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় আবহাওয়া কেমন থাকবে, সেই সঙ্গে নতুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কবে থেকে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে, সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। শীতের কি আপডেট রয়েছে এবং আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত কি পরিবর্তন হলো সেগুলো আপনাদেরকে দেখাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের আবহাওয়া কিন্তু পুরোপুরি পরিষ্কার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তরবঙ্গ, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, প্রত্যেকটা জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে উত্তরবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গের ওপরের 5 জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি নর্থ ইস্ট ইন্ডিয়াতে কিন্তু পরিষ্কার আবহাওয়া, ত্রিপুরা এবং আসামে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর ভারতে কিন্তু যে মেঘটা ছিল সেই মেঘটা কেটে গেছে, তবে আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রবেশ করতে চলেছে শীঘ্রই। তার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর পশ্চিম ভারতে কিন্তু মেঘ ঢোকা শুরু হচ্ছে আস্তে আস্তে। এই যে পাকিস্তানের দিক থেকে এবং সেই সঙ্গে আফগানিস্তান, ইরানের দিক থেকে কিন্তু একটা মেঘ ঢোকা শুরু হচ্ছে এবং প্রচণ্ড মেঘ কিন্তু এই সমস্ত অঞ্চলে রয়েছে। খুব শীঘ্রই কিন্তু সেই মেঘগুলো উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করবে। তবে এই যে পশ্চিমী ঝঞ্ঝা আসবে এটা কিন্তু একটু উত্তর সাইড দিয়ে যাবে, অর্থাৎ উত্তরের যে হিমালয় পার্বত্য অঞ্চল রয়েছে সেই অঞ্চলের ওপর দিয়ে কিন্তু যাবে।
এমনটাই আপডেট রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মধ্য ভারত জুড়ে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে। দক্ষিণ ভারতে কয়েকটা জায়গায় হালকা হালকা মেঘ, যেমন আমরা দেখতে পাচ্ছি তেলেঙ্গানা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়ের দিকে কিছুটা মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে কয়েকটা রাজ্যে বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছিল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু পশ্চিম দিকে সরে গেছে এবং এই মুহূর্তে শ্রীলঙ্কার কাছে অবস্থান করছে। তার কারণে কিন্তু এই মুহূর্তে শ্রীলঙ্কা জুড়ে মেঘলা আকাশ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু মেঘের সমাগম বাড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই মেঘ কিছুটা কিন্তু প্রবেশ করতে পারে কেরালা এবং তামিলনাড়ু রাজ্যে এবং তার প্রভাবে কেরালা, তামিলনাড়ু এসব রাজ্যগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর আমরা দেখে নেব আজকে 1 জানুয়ারি 2025 দুপুরের পরপর কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন কী কী আপডেট দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বলা হয়েছে a western disturbance as a cyclonic circulation over East Afghanistan in lower tropospheric levels, another fresh western disturbance as a cyclonic circulation lies over Iraq and neighbourhood in lower and middle tropospheric levels. তো বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে পূর্ব আফগানিস্তানের ওপর এবং সেটা লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে। সেই সঙ্গে আরও একটা ফ্রেশ নতুন পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি অবস্থান করছে এই মুহূর্তে ইরাক এবং সংলগ্ন অঞ্চলে, সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে লোয়ার এবং মিডল ট্রপোস্ফেরিক লেভেলে। এগুলো কিন্তু প্রবেশ করবে এবং এর জেরেই আগামী 4 জানুয়ারি থেকে উত্তর পশ্চিম ভারত সংলগ্ন একাধিক রাজ্যে আবহাওয়ার পরিবর্তন হবে, বৃষ্টিপাত এবং সেই সঙ্গে মেঘলা ওয়েদার তৈরি হবে এবং সেই পশ্চিমী ঝঞ্ঝা যখন পূর্ব দিকে সরবে তার কারণে কিন্তু পশ্চিমবঙ্গে এই সপ্তাহ শেষের দিকেই বৃষ্টিপাত হবে একাধিক জেলাতে। এছাড়া আরও একটা জিনিস বলা হয়েছে, a cyclonic circulation lies over equatorial Indian Ocean and adjoining south west Bay of Bengal in lower tropospheric levels. It is very likely to cause light to moderate rainfall accompanied with thunderstorm, lightning at isolated places with heavy rainfall at isolated places over South Tamil Nadu on 1st January. তো আজকে বলা হচ্ছে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে ভারত মহাসাগর অঞ্চল রয়েছে সেখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং সেটা কিন্তু লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে। তার প্রভাবে তামিলনাড়ু রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কয়েকটা জেলাতে তামিলনাড়ুতে। এরপরে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে যে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে এই সপ্তাহ শেষের দিকে কবে নাগাদ বৃষ্টিপাত হবে কোন কোন জেলায় সেগুলো আমরা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন আজকে 1 জানুয়ারি 2025-এর বাকি সময়টা এবং আগামী 6 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত এবং তারপরে 7ই জানুয়ারি 2025 তারিখ সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে বলা হয়েছে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের সব জেলা, দক্ষিণবঙ্গের সব জেলা, প্রত্যেক জেলায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না।
তবে 7ই জানুয়ারি 2025 সকাল 8:30 থেকে 8ই জানুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে বলা হয়েছে যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই দুই জেলায় বৃষ্টিপাত হবে, তবে কালিম্পং, দার্জিলিং এই দুই জেলায় কিন্তু বৃষ্টিপাতের সঙ্গে বিক্ষিপ্ত হবে, তুষারপাতের সম্ভাবনাও থাকছে, স্নোফলের সম্ভাবনা থাকছে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলির জন্য কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টিপাতের তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। এদিকে দক্ষিণবঙ্গে বলা হয়েছে দক্ষিণবঙ্গে ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে আগামী 24 থেকে 48 ঘন্টায়। তো বলা হচ্ছে আজকে 1 জানুয়ারি 2024-এর বাকি সময়টা এবং আগামীকাল 2 জানুয়ারি, তারপরে 3 জানুয়ারি 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের একাধিক জেলা কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে। বলা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এই সব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা নেমে আসবে 50 মিটারে। সেই সঙ্গে বলা হচ্ছে বাকি জেলাগুলির মধ্যে কালিম্পং, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলির জন্য তেমন কোনো বিশেষ ওয়ার্নিং দেওয়া হয়নি। এদিকে দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু বিশেষ ঘন কুয়াশা তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। এবারে আমরা দেখে নেব শীতের কি আপডেট দেওয়া হয়েছে, একই সঙ্গে হালকা মাঝারি কুয়াশার কি আপডেট দেওয়া হয়েছে। তো টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে no large change in minimum temperature, night temperature during next 5 days over the land area of West Bengal. তো বলা হচ্ছে পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে আগামী 5 দিনে কিন্তু রাতের তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, যেমন তাপমাত্রা এই মুহূর্তে রয়েছে তেমনই কিন্তু থাকবে এমনটা আশা করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ফগ ফোরকাস্টে বলা হয়েছে shallow to moderate fog likely to occur at one or two places in morning hours over South Dinajpur, Kalimpong, Alipurduar, Malda districts of sub Himalayan West Bengal and West Bardhaman, Murshidabad, Birbhum districts of Gangetic West Bengal during next 48 hours. তো বলা হচ্ছে আগামী 48 ঘন্টার জন্য, যেটা বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দক্ষিণ দিনাজপুর, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা এইসব জেলাগুলো কিন্তু দু একটা জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা তৈরি হতে পারে সকালের দিকে সময়। এবং দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এইসব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা তৈরি হতে পারে আগামী 48 ঘন্টায়। সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের মধ্যে বলা হয়েছে দার্জিলিংয়ে 5.6 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে, কালিম্পং 9.3 ডিগ্রি, বাগডোগরা 10.4 ডিগ্রি, পুন্ডিবাড়ি AMFU 13.2 degree, Alipurduar 10 degree Celsius, Cooch Behar 13.8 degree Celsius, Jalpaiguri 12.1 degree, Raiganj 10.5 degree, Majhian AMFU 10.8 degree, বালুরঘাটে 14.3 ডিগ্রি, মালদা 12.7 ডিগ্রি, তারপরে বহরমপুরে 14 ডিগ্রি সেলসিয়াস, সিউড়ি 12 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন 11 ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগরে 12.8 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান 11 ডিগ্রি সেলসিয়াস, মগরা 14 ডিগ্রি সেলসিয়াস, কল্যাণীতে 11.5 ডিগ্রি সেলসিয়াস। এদিকে পানাগড় 12.6 ডিগ্রি সেলসিয়াস, আসানসোল 11.4 ডিগ্রি, পুরুলিয়াতে অনেকটা কমেছে 7.6 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে 10.9 ডিগ্রি সেলসিয়াস, ব্যারাকপুর 13.8 ডিগ্রি, দমদম 14.4 ডিগ্রি সেলসিয়াস, বসিরহাট 13.5 ডিগ্রি, উলুবেড়িয়া 11.6 ডিগ্রি, কলকাতা 14.2 ডিগ্রি, কলকাতাতেও কিন্তু একটু কমেছে। তারপরে মেদিনীপুর 13 ডিগ্রি সেলসিয়াস, ঝাড়গ্রাম 9.5 ডিগ্রি। এদিকে আমরা দেখতে পাচ্ছি কলাইকুণ্ডা 12.2 ডিগ্রি, খড়গপুর এমএফইউ 12.5 ডিগ্রি, হলদিয়াতে 14 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 13.3 ডিগ্রি, ক্যানিং 14 ডিগ্রি সেলসিয়াস, কাকদ্বীপ এমএফইউ 13 ডিগ্রি সেলসিয়াস, কাঁথি 12 ডিগ্রি সেলসিয়াস, দীঘাতে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।